আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমি মাওলানা মোহাম্মদ আজমল হক, বর্তমান এখন আপনাদের সামনে কথা বলছি। আমি অনেক খুশি যে গতকালকে দুইজন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেছেন এবং আমার নতুন সাবস্ক্রাইব হয়েছে। আপনাদেরকে স্যালুট জানাই এবং ধন্যবাদ জানাই ওই সমস্ত বন্ধুদের যারা আজকে আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে জড়িয়ে আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে দিনের প্রতি থাকার তৌফিক দান করেন, আমরা যেন দিনের উপরে জীবনযাপন করে মৃত্যুবরণ করি। আর ইসলাম হচ্ছে আমাদের ধর্ম, ইসলাম আমাদের কর্ম, ইসলাম আমাদের জীবন। ইসলাম শিখিয়েছেন ভ্রাতৃত্ব বজায় রাখা, ধর্ম ধর্ম নয় ভ্রাতৃত্ব। যে কোনো ধর্ম হোক না কেন ইসলাম শিখিয়েছেন যে সব ভ্রাতৃত্ব বজায় রেখে জীবনযাপন করা। তাই আমাদের কাজ হবে ভ্রাতৃত্ব রেখে জীবনযাপন করা। আসসালামু আলাইকুম।